বন্ধুরা, আজকের সবচেয়ে বড় আপডেট, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? তিন মাস হয়ে গেছে, কিন্তু তাহলেও কেন কাজ এগোচ্ছে না? নবান্নকে এই বিষয়টাই ভাবাচ্ছে। কারণ ঘর তৈরিতে ছটি জেলা থেকেই গরমিলের নানান অভিযোগ উঠে আসছে ইতিমধ্যে। কোন কোন জেলা থেকে এই গরমসির অভিযোগ, কাজের অগ্রগতি কেন নেই, নানা প্রশ্ন বারবার করে সামনে আসছে। আর বাংলার বাড়ি নিয়ে আবারও কিন্তু কড়া ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, নবান্নের রিপোর্টে কি তথ্য উঠে আসছে, এই বাংলার বাড়ি সম্পর্কে কি নির্দেশ দেওয়া হয়েছে সেই রিপোর্টে, সবটাই কিন্তু জানাবো আজকের ভিডিওতে। জানা যাচ্ছে একাধিক ক্ষেত্রে উপভোক্তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, কিন্তু বাড়ি তৈরি করার যে প্রক্রিয়া সেটা তো দূরের কথা, তারা ইট বালি সিমেন্ট কিছুই কিনছে না। আর এই নিয়ে কিন্তু ছটি জেলাকে চিহ্নিত করেছে গ্রাম পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট। সূত্রের খবর, গত কুড়ি মার্চ পর্যন্ত যে হিসেব পঞ্চায়েতকে দিয়েছে নবান্ন, সেখানে দেখা গেছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের মতো বেশ কয়েকটি জেলাতে কিন্তু একাধিক উপভোক্তারা আবাস যোজনার প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা পেলেও কিন্তু বাড়ি তৈরির কাজে হাতি দেয়নি। এবং দেখা যাচ্ছে এক্ষেত্রে আরও জানানো হয়েছে যে বারো লক্ষ উপভোক্তা এমন রয়েছেন যারা যারা টাকা পেয়েছেন এবং এর মধ্যে কিন্তু পঞ্চাশ হাজার উপভোক্তা এখনও কিন্তু কোনো নির্মাণ সামগ্রী কিনেনি, অর্থাৎ তাদের কাছে কিন্তু কোনো রকমের ইট বালি পাথর কিছুই কিন্তু মজুত নেই। বন্ধুরা, এছাড়াও ছেচল্লিশ হাজারের বেশি উপভোক্তা এমন রয়েছেন যারা যারা টাকা পেয়েছেন, নির্মাণ সামগ্রীও কিনেছেন, কিন্তু বাড়ি তৈরির কাজে হাত দেননি। পাশাপাশি প্রায় সাড়ে তিন লক্ষেরও বেশি উপভোক্তা এমন রয়েছেন যারা ভিত থেকে একেবারে লিন্টন পর্যন্ত কাজ করেছেন এবং তাদের কিন্তু বাড়ি বানানো একেবারে শেষ পর্যায়ে। কিন্তু তাদের এবারে মূল প্রশ্ন হচ্ছে যে তাদের বাড়ি বানানোর বাকি টাকা কবে দেবে সরকার? বন্ধুরা, এবারে এই নিয়ে কড়া পদক্ষেপ নিল কিন্তু নবান্ন। বিডিওদের নিয়ে গত মঙ্গলবার মিটিং করে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিলেন, যারা যারা টাকা পেয়ে ঘর বানাবে না তাদের বাকি টাকাও কিন্তু দেওয়া হবে না, এমনকি আগের যে ষাট হাজার টাকা দেওয়া হয়েছে সেটাও কিন্তু ফেরত নিয়ে নেওয়া হবে। তাই মুখ্যমন্ত্রীর কথা মতো এবারে গ্রামে গ্রামে যাচাই করতে গেলেন স্বয়ং বিডিওরা। জানালেন কি হবে টাকা পেয়ে ঘর না বানালে, যারা যারা বানিয়েছেন ঘর তাদের বাকি টাকাটা কবে দেওয়া হবে, যারা বানাচ্ছে না তাদের টাকা ফেরত কিভাবে নেবে সরকার। আপনাদের সেই ভিডিওই দেখাবো বন্ধুরা আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।
স্যার, এদিকে আসুন।
এখন বাড়িটা হচ্ছে না কেন?
আর দেখ খেটে খেকা মানুষ,
হ্যাঁ, আমরা টাকা ঢুকেছে তো,
সে আবার একটা ঢুকেছে এখন তারে
ষাট হাজার টাকা তো আপনাকে লিন্টন অব্দি করতে হবে, নাহলে তো আপনি পরেরটা পাবেন না। এত লেট করে করছেন কেন এখনো পর্যন্ত?
ঘর ভাঙতে তে মাটি ফেলতে, গরিব মানুষের কোথায় থাকবো?
এখানে কি আগে আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, এটা ঘর ছিল একটু।
এটা ভেঙে করছেন, তাহলে এখন কোথায় আছেন?
হ্যাঁ, এই যে একটা চালা করা হয়েছে। আর ওই।
তাড়াতাড়ি কাজটা করতে হবে তো, নাহলে পরের মাসে টাকা ঢুকবে সেকেন্ড অ্যালটমেন্ট, পাবেন না তখন। নাম কি? বাড়িটা আপনার নামে এসেছে? মায়ের নামে এসেছে তো? তো এখনো শুরু করেননি কেন? মালপত্র পড়ে আছে, আপনারা শুরু করেননি। কারণ দেখুন, আমরা ষাট হাজার প্রথম কিস্তির টাকা পেয়েছেন, এটা লিন্টন অব্দি না করলে তো আমরা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। পশ্চিমবঙ্গ সরকারের যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে গরিব মানুষের যে বাড়ি দেওয়া হয়েছে, তার প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা দেওয়া হয়েছে আমাদের ব্লকের প্রায় পাঁচ হাজার দুশো লোককে। তার মধ্যে আমরা এবার বাড়ি যে টাকা পাওয়ার পর তারা বাড়ি কত দূর শুরু করেছে বা কিভাবে বাড়ি করছে সেটাই আমরা দেখাশোনা করছি। এবং আজকে আমরা এসেছি চৌকান গ্রামে। চৌকান গ্রামে আমরা বাড়িগুলো ঘুরলাম এবং এখানে প্রায় তেইশটা পরিবার বাড়ি পেয়েছে, সকলেই প্রায় শুরু করেছে। যারা শুরু করেন তাদেরকে আমরা নিয়মিত আমাদের জিপি গ্রাম পঞ্চায়েত লেভেলকেও বলা হয়েছে, জিপি অফিসারদের যেন মানুষের বাড়ি বাড়ি গিয়ে ওরা দেখেন যে যাতে ওনারা বাড়ি যেন তৈরি করেন। এবং এখানে আমরা গিয়ে এসে দেখলাম যে প্রায় প্রত্যেকটা বাড়ি লিন্টন লেভেল অব্দি হয়ে গেছে, এক দুটো বাড়ি যেটা হয়নি তাদেরকে আমরা তদারকির মাধ্যমে তাড়াতাড়ি শেষ করবো যাতে লিন্টন লেভেল অব্দি কমপ্লিট হয় এবং পরবর্তী কিস্তির টাকাটা পায় ওনারা।
চন্দ্রকোনা দুই ব্লক থেকে আমাদের তিন হাজার সাতশো উননব্বই এতজন লোককে আমরা বাংলার বাড়ির টাকা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়েছি। তার মধ্যে প্রায় ninety seven to ninety eight percent মানুষ বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছেন। পঁয়ষট্টি সত্তর জন মতো মানুষ যারা এখনও বাড়ি তৈরি করা শুরু করেনি, সেই বাড়িগুলোতে আমরা দেখে দেখে ভিজিট করছি প্রতিদিনই নিয়ম করে, তারা যাতে ইমিডিয়েট বাড়িটা তৈরি করতে পারেন। কিছু কিছু সমস্যা রয়েছে এখানে, তো ওনারা কথা দিয়েছেন যে ওনারা তিন চার দিনের মধ্যেই মেটেরিয়ালগুলো যেগুলো লাগে বাড়ি তৈরি করার ক্ষেত্রে সেগুলো ওরা কিনে ফেলবেন এবং আগামী সাত দিনের মধ্যেই ওনারা বাড়ি তৈরি করার কাজ শুরু করে দেবেন।
কত টাকা পেয়েছেন?
ষাট হাজার।
শুরু করেছেন বাড়ি?
না না, মিস্ত্রি পাচ্ছি না।
কি বললো আজকে কারা এসেছিল?
আজকে বিডিও অফিস ছিল, টাকা দিলে বলছে তাড়াতাড়ি শুরু করতে।
কি বললো? কি করবে এখন?
শুরু করবো, এই যে মিস্ত্রি দেখছি।
মায়ের শরীর খারাপ, হসপিটালে ছিল, এই জন্য শুরু করতে পারিনি।
আজকে তো বিডিও সাহেব আসলেন, কথা বললেন, কি বললেন উনি?
সোমবারের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করবো বলে দিয়েছি।
আর না হলে
না হলে টাকা রিটার্ন দিয়ে দেবো।
বিডিও সাহেব বললেন তো কাজ শুরু করবেন, টাকা তো পেয়েছেন।
হ্যাঁ, কাজ শুরু করবো সামনে। হুম, টাকা আছে।